আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমি কি রান্না করব। আজকে আমি কিন্তু বুটের ডাল রান্না করব, পোলাও রান্না করব, সাথে থাকবে মুরগির মাংস রোস্ট, মানে মুরগির রোস্ট। তার জন্য রান্নাঘরে সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। পেঁয়াজ কেটে, পেঁয়াজ বেটে, আদা রসুন বেটে নিয়ে আসছি। আর আমার শ্বশুর শাশুড়ি আছে, রান্না বান্না তো বেশি করতেই হবে, বারবার রান্না করতে হয়। আর এখন আমি বুটের ডালটা মেখে দেব। আর রোস্টের সাথে বুটের ডাল খেতে পোলাওয়ের সাথে ভালোই লাগে, তাই জন্যই করা। আসলে এইভাবে আমরা বুটের ডাল রান্না করি না সব সময়। বুটের ডাল যখন আমি পরোটা বা রুটি করি সেই সময় করি, আর আজকে করতেছি। তো বুটের ডালে মেখে দিচ্ছি সব কিছু দিয়ে, ভালো করে মেখে দিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। শুধু লবণটাই দেবো না। এখানে পেঁয়াজ দিলাম, আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরা গুঁড়া, লবণ বাদে তেল একটু দিব, দিয়ে ভালো করে মেখে দেব। আর এখানে দেব একটু ভাজা জিরা গুঁড়া দিলাম, দিয়ে এখন ভালো করে মেখে দিব, ভালো করে মাখবো। মেখে তারপরে আমি পানি পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। এরকম করে আমি ছোলা বুট রান্না করি। এখন তো আমাদের তো আগে বুট ছোলা বুট নিয়ে আসতো, পানির মধ্যে ভিজিয়ে দিয়ে হাত দিয়ে ছিলে রান্না করতাম, অনেক কষ্ট হতো, তো খেতেও ভালো লাগতো। আর এখন তো সব কিছু রেডিমেড, ছোলা সোজা সারাই পাওয়া যায়, আর খেতেও ভালোই লাগে। সব সময় খাওয়া হয় না আসলে, একটা দুইটা মানুষের জন্য রান্না করতে ইচ্ছা করে না, বেশি মানুষ হলে রান্না করতে ইচ্ছা করে। আর পোলাওয়ের জন্য এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি সাদা সাদাই রাখবো, তাতেই আমি পোলাওয়ের চাল দিয়ে দিব, কারণ পোলাওটা সাদা বানাবো তো, পোলাও নইলে সাদা হবে না। আর এখানে পানি দিয়ে আমি বুটটা বসিয়ে দিয়েছি। এদিকে পোলাও রান্না হচ্ছে। পোলাও রান্নাতে আমি একটু আদা বাটা হালকা করে অল্প একটু রসুন বাটা আর লবণ দিয়ে দিব। দিয়ে আমি পোলাওটা একটু ভাজা ভাজা করে দিব। শেষে আমি কাঁচামরিচ দিয়ে পোলাওটা বসিয়ে দিব। আর শেষে পোলাও দেখেন পাতিল অনেক পাতলা হওয়ার কারণে নিচে লেগে যায় যদি, তাই আমি এরকম করে নিচে তাওয়ার উপরে বসিয়ে দিচ্ছি। এদিকে বুট সিদ্ধ হচ্ছে আমার। তারপরে আমি এই সাইডে একটু রসুন আর একটু পেঁয়াজ ছোটো কড়াইয়ের মধ্যে ভাজে নিচ্ছি, নিয়ে আমি এটাই ডালের মধ্যে রেখে ছেড়ে দিব বুটের ডালের মধ্যে। তাতেই আমার বুটের ডাল রান্না হয়ে যাবে, কারণ সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে মাখানোর সময়। আর এর মাঝেই আমি লবণটাও দিয়ে দিছিলাম বুটের ডালের মধ্যে। এখন আমার বুটের ডাল রান্না রেডি। এখন রোস্টটা রান্না করা হবে। রোস্টের জন্য আমি কিন্তু মাংসগুলো আগেই লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এখন শুধু তেলের মধ্যে মাংসগুলো আমি ভেজে নেব। মাংস আমি ভেজে নিয়েই রোস্ট রান্না করি। আর যখন আমি ঝাল রোস্ট রান্না করি তখন কিন্তু মাংসটা ভাজা হয় না, এমনিতেই রান্না রোস্ট করা হয়। আমি আজকে মাংসটা ভেজে নিয়েই রোস্ট করব। এখন আমি এইদিকে রোস্টের জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি বেরেস্তা তুলে নিয়েছি একটু। আর এখানে সব ধরনের মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব।
আমি একটু পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, সেই বাটা পেঁয়াজটাও দিলাম ঝোলটা ভারী হওয়ার জন্য। ঝোলটা ভারী হলে রোস্টটা খেতে, রোস্টে তো বেশি একটা ঝোল রাখা লাগে না, কিন্তু পেঁয়াজটা বাটা দিলে পেঁয়াজের যে একটা ঝোল ঝোল ভাব এটা থেকে যায়, এটা নিয়েই রোস্ট খাওয়া যায়। এখন ভেজে রাখা পেঁয়াজটাও আমি এখানে দিয়ে দিব। আজকে আমার স্বামী টক দই পেয়েছিল, টক দই এনে রেখে দিয়েছি, টক দইও দিব। এর মধ্যে টক দইও দিয়ে দিলাম। এখন আমি সব কিছু মোটামুটি কষিয়ে নিব ভালো করে। মিডিয়াম আঁচ দিয়ে আমি একটু পর পর কষাচ্ছি। তারপরে আমি এর মধ্যে কিন্তু মুরগির রোস্টটা ভেজে রাখা মাংসটা দিয়ে আবার কষিয়ে নিব। এখন দেখেন ভেজে রাখা মাংসটাও এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি কষাচ্ছি, কষানো চলতেছে, কষানো চলতেছে, এভাবেই কষাবো। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে। আমরা নর্মালি এই কড়াইয়ে তরকারি রেগুলার রান্না করেই খাই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার মা আসার কারণে মানুষজন একটু বেশি হয়ে গেছে, তাই আমার কড়াইটা ছোট হয়ে গেছে। তার সমস্যা নেই, কয়েকদিন তারা থাকবে, তারা তো আর রেগুলার থাকবে না, আর আমার এত বেশি রান্নাও করা লাগবে না। এইভাবে কষিয়ে নিচ্ছি রোস্টটা, শুধু কষানোই চলতেছে। এদিকে দুধ গরম করে রেখে দিছিলাম, আমি রোস্টের মধ্যে এবার দুধ দিয়ে দিব। পরিমাণ মতো দুধ দিয়ে দিয়ে রোস্টটা ভালো করে লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে রেখে আমি রোস্টটা কিন্তু ঢেকে দিব। তারপরে আমার রোস্টটা হয়ে যাবে। রোস্টটাতে কিন্তু বেশি একটা হাই হিটে জাল দেওয়া লাগবে না, মিডিয়াম জাল দিয়ে আমি রোস্টটা রান্না করে নিব। তাহলে নিচে পোড়া লাগবে বেশি জোরে জাল দিলে, আঁচ বাড়িয়ে দিলে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক। সবার দাওয়াত থাকলো আজকে আমাদের বাসায় রোস্ট হচ্ছে।